হ্যালো বন্ধুরা, প্রথমেই যাকে দেখছো যে চাদর মেরে দিয়ে রয়েছে ওটা আমার দিদি। ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই মা বলেছে একটু গরম জলের ভাপ নিতে। আর অন্যদিকে আমি একটু আটা মাখিয়ে দিচ্ছিলাম মাকে, যেহেতু আমরা রাতের বেলা রুটি খাই। আর দিদিকে মা বলছিল একটু বেশিক্ষণ গরম জলের ভাপটা নিতে। দেখো দিদি কি বলছে,
আর করবো না মা, অনেক হয়েছে মা।
কেন একটু করে ভাপ উঠছে কেন? মা বলছে না যতক্ষণ না ভাপ যতক্ষণ
আর জল ভাবতে সকালে উঠবে সকালে।
মা বলছে যতক্ষণ ভাপ উঠবে ততক্ষণ করবি, কর।
না, অত করে করা যায় না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
মা আবার অন্যদিকে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা সবজি বানাচ্ছে, সে মিক্সড করে, মানে বিনস, গাজর, আলু, সিম দিয়ে। দেখতেই পাচ্ছ যে আটা মাখানোর দায়িত্ব আমার ছিল। আর এদিকে আমার আটা মাখানো প্রায় হয়ে গেছে। আটা মাখানো হয়ে গেলে মা রুটিটা করে ফেলবে। দিদি আবার বললো একটু পরে খাবে। দিদি যেহেতু বললো যে কিনা পরে খাবে, পরে রুটি করতে, তাই জন্য আমি বললাম তাহলে রাতের বেলা বেনুনিটা একটু করে দে, বেনুনি করে ঘুমোলে একটু বেশি সুবিধা হয়। আর জানি না তোমাদের কার কার প্রচুর পরিমাণে চুল উঠছে, আমার তো প্রচুর পরিমাণে চুল উঠছে, আর আমার দিদিরও মনে হয় যেন টাকলুই হয়ে যাব। তাই বললাম আস্তে আস্তে চিরুনি দিয়ে আঁচড়া, চুল সবই উঠে যাচ্ছে, সবই উঠে যাবে অত জোরে জোরে আঁচড়ালে। শুধু আমার চুলের বেনুনি নয়, মায়ের চুলের বেনুনিও দিদি করে দিচ্ছে, আর দিদির চুলের বেনুনি দিদি নিজেই আগে থেকে করে দিয়ে করে নিয়েছে। মায়ের বেনুনিও যখন কমপ্লিট হয়ে গেছে তাহলে এবার আমরা সত্যি সত্যি রুটি করতে যাবো। এবার অনেক রাতও হয়েছে, আমাদের খেয়ে নিতে হবে। মা রুটি করতে চলে এসেছে। এবার মা রুটিটা একটু উল্টে নিলেও হয়তো গ্যাসের আঁচটা একটু বেশি বাড়ানো ছিল, তাই একটু পুড়ে গেছে। মা যেহেতু নিজে একা হাতেই করছিল, ওদিকে বেলছিল, এদিকে রুটি উল্টো উল্টো করে দিচ্ছিলো, তাই জন্য একটু হালকা পুড়ে গেছে। এবার দেখো কিন্তু কি সুন্দর রুটিটা ফুলে উঠেছে, একদম ফুলকো লুচির মতো যেন। রুটি যেহেতু কমপ্লিট, খেতে বসেই পড়েছিলাম। এবার হাফ খাওয়ার পরে মনে হচ্ছিলো যেন এই খাবারটা দিয়ে, এই ভাজাটা দিয়ে পুরো খাওয়াটা কমপ্লিট করে উঠতে পারবো না আমরা। তাই হুট করে মা বললো তাহলে একটা কাজ করি, ঘরে দুধ আছে, একটু দুধ গুলিয়ে নিয়ে আসি। তাই মা দুধ গুলাতে চলে আসলো। মায়ের দুধ গুলানো হয়ে গেছে, মা দুধটা নিয়ে আসলো, তাই আমাদেরকে দিয়ে দিচ্ছে। এবার মনে হচ্ছে ভাজা আর দুধ দিয়ে পুরো খাবারটা এবার কমপ্লিট করে ফেলতে পারবো। আমাদের তো খাওয়া প্রায় কমপ্লিট, তোমরাও তাড়াতাড়ি খেয়ে নাও, বেশি দেরি করো না। আমি তো পুরো দুধের বাটিটা নিয়েই চুমুক দিয়ে দিলাম, সেই দেখে আমার বাড়ির মা আর দিদি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। যাই হোক, টাটা বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, টাটা।